বাচ্চাদের ব্রেন বাড়ানোর ৫টি উপায়। ১. সকালের রোদে খেলাধুলা। প্রতিদিন সকালে সূর্যের আলোয় অন্তত ১০ মিনিট খেলতে দাও। এতে শরীর যেমন মজবুত হয়, তেমনি মস্তিষ্কও সক্রিয় হয়। ২. রং ও আঁকা আঁকির সময়। বাচ্চাকে রঙের সাথে সময় কাটাতে দাও। ছবি আঁকা, রং করা, এসব ওর কল্পনা শক্তি আর মনোযোগ দুই বাড়ায়। ৩. গল্প শোনানো ও পড়ার অভ্যাস। প্রতিদিন রাতে গল্প শোনাও বা একসাথে বই পড়ো। এতে ওর চিন্তাশক্তি, শব্দভাণ্ডার আর মেমোরি অনেক গুণে বেড়ে যায়। ৪. প্রকৃতির সান্নিধ্য। বাচ্চাকে মাঝে মাঝে বাইরে নিয়ে যাও। গাছ, পাখি, আকাশ দেখাও। প্রকৃতি মনকে শান্ত রাখে আর ব্রেনকে করে সতেজ। ৫. সব সময় উৎসাহ দাও। বাচ্চাকে বলো, তুমি পারবে, তুমি বুদ্ধিমান। এই ইতিবাচক কথা ওর আত্মবিশ্বাস আর মস্তিষ্ক দুটোকেই শক্তিশালী করে।